গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর সকালে ঘুম থেকে উঠে কাজ সব সারা হয়ে গেছে, কাজ সেরে স্নান করে পুজো দিয়ে নিয়েছি। সকালে কাজগুলো তোমাদের দেখানো হয় না কেন বলো তো, মোবাইলটা আমি ঠিকঠাক সেট করতে পারি না এখনও। তো যাই হোক, কাজ সেরে স্নান করে পুজো দিয়ে নিয়েছি। চলো এবার পুজো দিয়েছি তোমাদের দেখিয়ে দেবো। তারপরে চা খাবো, চা খেয়ে একটু বাজারে যাব, কিছু ফল আনবো। আজকে একাদশী তো, ওই জন্য কিছু ফল আনবো। মা একাদশী করে ওই জন্য। আর আমাদের তো নিরামিষ রান্না বান্না হবে, যেহেতু একজন একাদশী করবে ওই জন্য নিরামিষ রান্না হবে। তো চলো পুজো দিয়েছি, তো আমাদের দেখিয়ে দিই। তো দেখো বন্ধুরা, আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর দেখো গুপুকে স্নান করিয়ে নতুন নতুন বলতে কাঁচা জামা আর কি পরিয়ে দিয়েছি। এই যে আজকে ফুল ছিল, আজকে সব ফুল দিয়ে দিয়েছি, কারণ কালকে তো বৃহস্পতিবার, আবার ফুল আনবো, ওই জন্য আজকে সব ফুল দিয়ে দিয়েছি। পুজো। আর এখন লেবু দিয়ে পুজো দিয়েছি। তো চলো এই যে আমার পুজো দেওয়া কমপ্লিট, চলো এবার প্রসাদটা তুলে নিই। তো বন্ধুরা দেখো, আমি বাজারে গেছিলাম আজকে একাদশী বলে, বাজার থেকে ফল এনেছি। এই যে আপেল, কলা এনেছি, লেবু, শসা, হ্যাঁ এই চার রকমই ফল এনেছি। তো চলো, হাঁড়িতে ভাত আছে, আর এই যে লাউ ডাল হয়েছে, লাউ ডাল হয়েছে, আর বেগুন ভাজা। বেগুন ভাজা আমি খাই না তো, শুধু ছেলের জন্য। আর এটা হচ্ছে আলু দিয়ে আর ওই লাউয়ের খোসা দিয়ে ভাজা, আর এর ভেতরে আছে পাঁপড় ভাজা। আজকে নিরামিষ, মা একাদশী করছে তো ওই জন্য আমরাও নিরামিষ খাবো। তো চলো খাওয়া দাওয়া করে নি আমি আর ছেলে। হ্যালো বন্ধুরা, এখন হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা দিয়ে নিয়েছি। সন্ধ্যার পরেই চুলে একটা জিনিস দেব, ওই জন্য নাইটিটা, এটা একটা ছেঁড়া না ঠিক, মানে পরি নাই নাইটিটা, এটা গায়ে দিয়ে নিয়েছি। এ দেখো এটা দেবো, চলো ব্যাক ক্যামেরায় দেখাই। তো দেখো বন্ধুরা, এইটা আমি চুলে দেবো। এতে আছে আমলকির রস, একটা আমলকির রস আছে, লেবুর রস আছে, আর আছে ওই সালিমা তেলগুলো। এটা চুলে দেবো, এটা চুলে দেওয়া ভালো, চুলের পক্ষে পুষ্টিকর, ঠিক আছে? চুল ওঠা কম করে, প্লাস চুলটা একটু বেশ গ্রোথ হয়, গোড়া শক্ত হয়, ওই জন্য এটা দিচ্ছি। তোমরা ট্রাই করতে পারো এটা, ঠিক আছে? তো চলো আমি দিয়ে নিই। তো দেখো বন্ধুরা, এই যে মাথায় ওই আমলকি আর যেটা তোমাদের দেখালাম, আমলকি আছে, লেবু আছে, না সালিমা তেল আছে, ওইটাকে মাথায় দিচ্ছি। এই যে মার দিয়ে দিয়ে নিচ্ছি। এটা সন্ধ্যা টন্ধা দিয়েই দিচ্ছি, কারণ আমি সারাদিনে সময় পাইনি দেওয়ার। এই যে এটা হচ্ছে একটা পুরানো নাইটি, পরি নাইটা, ওই জন্য এটা গায়ে দিয়ে নিয়েছি, ঠান্ডা ঠান্ডা লাগবে তো পিঠে, ওই জন্য।
তো চলো দিয়ে নিই, দেখি চুল গজায় কিনা, নতুন চুল। চুল উঠে যাচ্ছে তো আমার, এমনি চুল পাতলা, দেখো খুব পাতলা চুল, ওই জন্য লম্বা করি না চুল, পাতলা বলে ছোট ছোট এই পর্যন্ত। তো চলো দিয়ে নিই, তোমরাও দেওয়া ট্রাই করবো এরকম।
তো আমার মাথায় ওইটা তেলটা দেওয়া হয়ে গেছে, মাথায় তেল দিয়ে আমি চা খাচ্ছি, চা আর বিস্কুট খাচ্ছি। তো তোমাদের সাথে একটু চা বিস্কুট খাওয়াটা শেয়ার করলাম। তারপরে দেখো চা খাওয়া হয়ে গেল। চা খাওয়ার পরে ওই যে আমলকি কেটে নুন আর লঙ্কা দিয়ে মেখেছি, দিয়ে ওটাকে খাবো এখন। তো খাচ্ছি, বিশাল ঝাল হয়েছিল, একটাই লঙ্কা মেখেছি, কি বোম্বাই লঙ্কা না কি লঙ্কা বলে যেন, লঙ্কাটাই খুব ঝাল। এখন আমি ভয়েস দিচ্ছি তো ওই জন্য আমার জিভে জল চলে আসছে।
রাত হয়ে গেছে আর রাত্রের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর রাত্রে খেয়েছি দুপুরে সে লাউ ডাল ছিল, লাউ ডাল আর আলু সিদ্ধ ভাত হয়েছিল, ওই দিন রাত্রে খেয়ে নিয়েছি। তো চলো আজকে এই পর্যন্ত, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। Tata, good night.